আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত নগণ্য, আপনি একদিক থেকে গুরুত্বপূর্ণ আর একদিক থেকে নগণ্য একটি বিষয় হিসেবে উত্থাপন করতে পারেন, যার দৃষ্টিকোণ যেমন। তবে আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে, মুখে বলছেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত বেশি ভালোবাসি, আমার কলিজার চেয়েও বেশি ভালোবাসি, আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জীবনের চেয়ে তাকে বেশি মহব্বত করতে পারবে না, সে ব্যক্তি তার উম্মত নয়। সেদিক থেকে আমরা অবশ্যই বলবো যে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, এটাই স্বাভাবিক। তো প্রিয় ভাই সকল, আমার নেগেটিভ সাইন হচ্ছে ওই দিকে, বা কথাটা হচ্ছে ওই দিকে, যে ব্যক্তি মুখে বলছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, অথচ কিনা অন্তরে বা আন্তরিকতার সহিত আন্তরিক দিক থেকে তিনি শয়তানকে খুশি রেখেছেন, তিনি কতটুকু মিথ্যাবাদী এই কথাটা আপনাকে আমি প্রমাণ দিচ্ছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দাড়ি দাড়ি কাটলো, দাড়ি চেঁচে ফেললো, সে যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজায় আঘাত করলো। কত বড় কষ্টদায়ক কথা, সে যেন আমার কলিজায় আঘাত করলো। একজন পুরুষ কিভাবে দাড়ি চাচতে পারে, একজন পুরুষ কিভাবে দাড়ি খাটো করতে পারে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাকে উপেক্ষা করে। অথচ ইবলিস শুধুমাত্র আল্লাহর সঙ্গে বলে এসেছে যে আমি তোমার বান্দাকে পথভ্রষ্ট করব, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তুমি আমার মুমিন বান্দাকে কখনো পথভ্রষ্ট করতে পারবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফার শেখাই দিয়েছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ শেখাই দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শেখাই দিয়েছেন। যখনই আমরা পাঠ করছি তখনই আল্লাহর কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আপন করে নিচ্ছেন এবং শয়তানের কাছ থেকে, আমাদের কাছ থেকে শয়তানকে অনেক দূরে হটায় দিচ্ছেন। দেখুন ভাই, কবিরা গুনাহকারী দাড়ি চেঁচনাওয়ালা ওই ভাইয়ের জন্য সাবধান বাণী শুনুন। আপনি সালাত আদায় করেন, দাড়ি রেখেছেন, আপনি দান করেন, দাড়ি রেখেছেন, আপনি হজ করেছেন, দাড়ি রাখ, আপনি হজ করেছেন, দাড়ি কেটে ফেলেন, আপনি সালাত আদায় করেন, দাড়ি কেটে ফেলেন, আপনি সত্য বলেন, দাড়ি কেটে ফেলেন, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেন, দাড়ি কেটে ফেলেন, রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়েন, দাড়ি কেটে ফেলেন, আপনি ঘুমান, দাড়ি কেটেছেন। আপনি, আমি যতগুলো নেক আমলের কথা বললাম, আপনার যতগুলো নেক আমলের কথা বললাম, প্রত্যেকটা নেক আমলের মধ্য দিয়ে আপনি কবিরা গুনাহ করছেন, প্রত্যেকটা নেক আমলের মধ্য দিয়ে আপনি কবিরা গুনাহ করছেন। যে ব্যক্তি দাড়ি চাচবে সে কবিরা গুনাহ করবে। কবিরা গুনাহ তাওবা ছাড়া মাফ হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি তাওবা করেননি, যতক্ষণ পর্যন্ত আপনি এই দাড়িকে সুন্দরভাবে সুশ্রীপূর্ণ করে রেখে দিতে পারেননি, ততক্ষণ পর্যন্ত আপনি ভ্রমের মধ্যে আছেন এবং কবিরা গুনাহকারী হিসেবে আছেন। আপনি রাতের বেলা ঘুমিয়েছেন, আপনার আমল নামায় কবিরা গুনাহ লেখা হচ্ছে। আপনি সালাতে দাঁড়িয়েছেন, আপনার আমল নামায় কবিরা গুনাহ লেখা হচ্ছে। তাই সাবধান, আপনাকে বলছি ভাই, আপনাকে অনুরোধ করে বলছি, সাবধান, সাবধান হয়ে যান ভাই, ফিরে আসুন, তাওবা করুন, আজ থেকে দাড়িটা রেখে দিন। এমন কোন পরাশক্তি আছে যা আপনাকে দাড়ি থেকে দূরে রেখেছে?
আমি তো আরো একটা উদাহরণ দিয়ে থাকি, দাড়ি আল্লাহ চাইলে পুরুষ এবং নারী উভয়কেই দিতে পারতেন। নারীকে বলতেন যে নারীরা দাড়ি সাজবে আর পুরুষরা দাড়ি রাখবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা করেননি। আল্লাহ কি করেছেন? দাড়ি পুরুষকে দিয়েছেন, নারীকে দেননি। তাহলে বলা যায় যে পুরুষ দাড়ি রাখবে না সে পুরুষ, আমার ভাষা, এটা আমার ব্যক্তিগত মতামত, যে পুরুষ দাড়ি রাখতে পারবে না সে পুরুষ পুরুষ নয়, সে পুরুষ হচ্ছে নারী, মহিলা। মহিলার সঙ্গে সমতুল্য করছি আমি তাকে, কারণ মহিলার মুখে দাড়ি নেই, মহিলা দাড়ি রাখবে না। এদিক থেকে আমি বলতে চাই, দাড়ি শুধু সুন্নাত বা ওয়াজিবই নয়, আল্লাহ তাআলার হুকুম, কারণ দাড়ি ওঠে আল্লাহর হুকুমে। তাই আমি বলতে চাই যে দাড়ি রাখা ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং আমল করবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।